হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমাদের স্মার্টফোনগুলোতে কিন্তু মাঝে মধ্যে একটি প্রবলেম চলে আসে, সেটা হলো যখনই আমরা ডেটা সার্ভিস অন করে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস আমরা ব্যবহার করি না কেন, যখনই কল আমাদের মোবাইলে চলে আসে, আমরা কলটি যদি রিসিভ করি তখন কিন্তু আমরা আর ইন্টারনেট ব্যবহার করতে পারি না। ধরুন আমি ইউটিউবে ভিডিও দেখছি, সেক্ষেত্রে আমার মোবাইলে কল চলে আসলো, আমি কলটি যখনই রিসিভ করলাম, এবার ফোনে তো কথা বলতে পারবো কিন্তু ইন্টারনেট আর চালাতে পারবো না, অর্থাৎ ইউটিউবে আর তখন কিন্তু ভিডিও দেখতে পারবো না যতক্ষণ পর্যন্ত কলটি আমি কেটে না দিচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, এরপর থেকে কিন্তু আপনার মোবাইলে আর এ সমস্যা আসবে না, আপনি একসঙ্গে অনলাইন ভিডিও দেখতে পারবেন এবং ফোনে কথা বলতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, এর জন্য প্রথমে আপনি সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক। তো আপনার মোবাইলেও কিন্তু এটা থাকবে নেটওয়ার্ক সেটিং, যেখানে আপনার সিম লাগা রয়েছে সেখানটায় আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার সিম 2 নম্বরে লাগানো রয়েছে, তো আমি 2 নম্বরে ক্লিক করে দিচ্ছি। তারপর একটু নিচে স্ক্রল করার পর এখানে দেখছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন একটি তীরের মতো আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করতে হবে, এদিকে নিচে দেখতে পাচ্ছেন বেয়ারের, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার মোবাইলে এখানে থাকবে আনস্পেসিফাইড, তো আপনি এটা LTE করে দেবেন, দিয়ে তারপর এটা ওকে করে দেবেন। ওকে করে দিয়ে তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন মোর লেখা রয়েছে, তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ, তো আপনি এই সেভে ক্লিক করে দিবেন। তো আপনি যখন এই সেভ বাটনে ক্লিক করে দেবেন তাহলে কিন্তু আপনার মোবাইলে সেটিংস কমপ্লিট। এবার যদি কেউ আপনাকে কল করে তাহলে কিন্তু আপনি কল রিসিভ করতে পারবেন এবং ইন্টারনেটও চালাতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।